টাইম চলে যাচ্ছে। এই রিক্সা, আরে শালা, এই সাত নম্বরে যাবি? এই কথা কানে যাচ্ছে। আরে
কিরে মিরাজ, তুই
আরে বন্ধু তুই?
কেমন আছিস বন্ধু?
আমার অবস্থা তো ভালো, কিন্তু তোর অবস্থা তো ভালো মনে হচ্ছে না।
আমার অবস্থা ভালো মনে হচ্ছে না মানে? ঠিক বুঝলাম না,
আরে মিরাজ, তুই এই রিক্সাওয়ালাটাকে কি আগে থেকে চিনিস নাকি?
আরে ইনজা আমার বলিস না, আমরা দুজন একসাথে মাদ্রাসাতে পড়তাম।
ভাগ্য ভালো তুই মাদ্রাসা ছেড়ে কলেজে চলে আসছিলি, না হলে তোকেও তো এর মতো রিক্সা চালিয়ে খাওয়া লাগতো।
এসব কি বলছেন আপনি?
রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলবো না তো কি বলবো? আচ্ছা একটা কথা বলতো, তোর এই সুন্দর পোশাক কে দিয়েছে?
হ্যাঁ তাই,
কেউ দান করেছে নাকি?
এভাবে দান ধ্যান নিয়ে রিক্সা চালিয়ে তো সংসার চলে তো। যাই বলিস, ব্যাপারটা কিন্তু তোর সাথে দারুণ মানিয়েছে, কি বলিস?
এসব কি বলছিস মিরাজ? তোর কোথাও ভুল হচ্ছে।
আরে আমার কেন ভুল হবে? আমি তো অনেকক্ষণ ধরে দেখছি তুই এখানে প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়ে আছিস, পিছন থেকে ডাকলাম, হয়তো ফোনে কথা বলছিলি, শুনতে পারিস নি। যাই হোক, এখন আমাদের দুজনে একটু নামাই দেয় সাত নম্বরে।
আরে দাঁড়া, শুনে তো নেই রিক্সা চালিয়ে সংসার চলে কিনা।
আমার সংসারের চিন্তা আপনার না করলেও হবে।
কিভাবে না করি বল, তুই হাজার হলে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড ছিলি, তাও আবার মাদ্রাসার বন্ধু।
যাই বলিস হৃদয়, আজকে আমি অনেক খুশি। এই মাদ্রাসায় পড়া বাদ দিয়ে আমি অনেক বড় ভালো কাজ করেছিলাম, তা নাহলে আজকে আমার কি করে খেতে হতো একমাত্র আল্লাহ ভালো জানে।
মিরাজ, তুই একটু বেশিই বলছিস।
আচ্ছা ঠিক আছে, আমার বেশি কোনো কিছুই বলছি না। এখন সাত নম্বর যেতে কয় টাকা ভাড়া নিবি তাই বল।
আজব তো, আমি তোদের কাছ থেকে ভাড়া কেন নিতে যাব?
থাক, তাকে তো বন্ধু তো দেখাতে হবে না, তোর আমি ডাবল ভাড়া দিবা না, একটু ভালো মন্দ কিনে খাস, শুকিয়ে তো একদম গা হাত পা কাটিয়ে যাচ্ছে।
হয়তো অনেকদিন কোনো দাওয়াত টাওয়াত পাচ্ছে না, সামনে তোর বিয়েতে ওকে একটা দাওয়াত দিয়ে দিস.
<laughs> দাওয়াত, তারপর এই ফকিরকে ওর তো ডাবল ভাড়া দিতে চাইছে, এটাই তোর জন্য অনেক।
অনেক বেশি হয়ে যাচ্ছে মিরাজ। শোন, এই রিক্সাটা আমার না, একটু সম্মান দিয়ে কথা বল।
মাদ্রাসায় পড়ে রিক্সা চালাস, আবার সম্মানের কথা বলিস, মসজিদের ইমাম হলেও তো একটা কথা ছিল। আচ্ছা ওয়ে, তুই না বললি রিক্সাটা তোর না, তাহলে কি রিক্সা ভাড়ায় চালাচ্ছিস?
না তো এই রিক্সা আমার, না তো আমি এটা ভাড়ায় চালাচ্ছি। আমি তো এটা,
ও থাম থাম, তাহলে এটা চুরি টুরি করেছিস নাকি? তোর তো আবার ছোটবেলা থেকে একটু টান টান মারার অভ্যাস ছিল।
আরে ওইসব তো ছোটবেলায় মজা করে করতাম।
আচ্ছা তোর সমস্যাটা কোথায় বলতো? স্বীকার করে নিলে তো রিক্সাটা তোর, আর তুই একটা রিক্সাওয়ালা, কাজ করে খাস, তাই তো লজ্জা পাওয়ার কি আছে?
আমি তো তোদেরকে অনেকবার বললাম রিক্সাটা আমার না। আর হ্যাঁ, এটা আমার হলে আমি স্বীকার করে নিতাম যে আমি একটা রিক্সা চালক। আমার কাছে কোনো কাজই ছোট না। অন্ততপক্ষে সুদ ঘুষ খাওয়ার চাইতে, হারাম কাজ করার চাইতে রিক্সা চালানো অনেক ভালো একটা হালাল কাজ। আর যেই কাজগুলো মানুষ অন্তর থেকে কঠোর পরিশ্রম করে সততার সাথে করে, সেই প্রত্যেকটা কাজই ভালো এবং সুন্দর। অবশ্য তোরা এটা কোথায় বুঝবি?
হ্যাঁ আমরা বসবো না তো, কারণ আমরা অনেক বড় একটা কোম্পানিতে জব করতাম, সেই চাকরিটা দুজনে ছেড়ে দিয়ে আজকে কেএমসি কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছে। কেএমসি কোম্পানির নাম শুনেছিস? ঢাকা শহর সব থেকে বড় একটা কোম্পানি, সেখানে দুই বন্ধুরা আজকে ইন্টারভিউ।
আচ্ছা আচ্ছা, তোরা কাজী ম্যানুফ্যাকচার কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিস। আচ্ছা একটা কথা বলতো, এই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য তোদেরকে কে ডেকেছে?
আমরা অ্যাপ্লাই করেছিলাম, আমাদের সিলেকশন করেছে।
কিন্তু মনে তো হচ্ছে না তোরা ইন্টারভিউ দিতে পারবি।
এই এই কথা বলার তুই কে?
আমি কে তাই না? আমি হচ্ছি বর্তমান এই কোম্পানির এমডি। আর আমি আমার কোম্পানিতে এমন লোকদের মোটেও অ্যাপয়েন্ট করতে পারবো না যারা মানুষকে সম্মান করে কথা বলতে পারে না। তোদের কথাবার্তা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যারা তোদের থেকে কম ইনকাম করে তাদেরকে তোরা মানুষই মনে করিস না। আর তোদের এই আচরণ আমার কোম্পানির ওয়ার্কারদের অনেক কষ্ট দিবে। I am really sorry to say, interview দিতে দেওয়ার কোনো দরকার নেই।
বন্ধু, আমরা আসলে তোর বিষয়টা বুঝতে পারিনি, আমরা দুজনেই মজা করে এগুলো বলে ফেলেছি বন্ধু।
তোরা যেটা করলি এটাকে মজা বলে না। এখন খালি খালি মিথ্যা বলার কোনো দরকার নেই। ভালো হলো তোদের এই মুখোশ আমার সামনে আগে উন্মোচন হয়ে গেল। আর শোন, মাদ্রাসায় পড়লেই কেউ গরিব ফকির হয়ে যায় না। আমি এই রিক্সা এখানে দাঁড়াই আছি কারণ এই দেখ চাবি রেখে চলে গেছে রিক্সাওয়ালা, আর রিক্সাওয়ালা চলে এসেছে। কি ব্যাপার, রিক্সা চাবি রেখে চলে গেছে, রিক্সা চুরি হয়ে যাবে তো।
আসলে ভাই আমি ভুলে গেছিলাম।
ঠিক আছে, আগে থেকে খেয়াল রাখবা। আর শোনো, এই ভাইয়াদেরকে এনাদের বাসায় পৌঁছে দিও, আমি ভাড়া দিয়ে দিস.
ভাই আপনার ভাড়া দেওয়া লাগছে না ভাই, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি তাদেরকে ফিরে লাভাই দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাদেরকে জায়গায় নামাই দিয়ে আসো।